ফ্রেন্ড, চলো আজকে আবার বেরিয়ে পড়লাম একটু বেড়াতে। আজকে নয়, এটা কয়েকদিন আগেই বানানো, কিন্তু আমি সময়ের অভাবের জন্য আর ভিডিওটা এডিট করে আপলোড করা হয়নি, তো আজকেই করেছি। দেখো, দমদম স্টেশনে আসলে এরকম পায়রাগুলো প্রচুর দেখতে পাওয়া যায়। এখানে বিশেষ করে সকালবেলা আর সন্ধ্যাবেলার টাইমটাতে পায়রাগুলোকে প্রচুর দেখতে পাওয়া যায়। মেট্রো বলতে বলতে মেট্রো চলে এসেছে, আমরা মেট্রোতে চড়ে চলেও গেলাম, কিন্তু লোকেশানটা এতটা বুঝতে পারছিলাম না, তাই জন্য গুগল ম্যাপ অন করেই আমরা হাঁটা শুরু করলাম। আর দেখাচ্ছিলো যেহেতু পাশে, তাই আর জন্য টোটো নিলাম না। আর পৌঁছেও গেলাম অ্যাটলিস্ট ওই যে আমাদের আলিপুর জেল। আর সত্যি এখানে লাইটিংয়ের ব্যবস্থাও রয়েছে, কিন্তু যেহেতু আমরা দিনের বেলা গেছিলাম তো বোঝাই যাচ্ছিল না, কিন্তু লাইটিং করে রাখা হয়ে আছে। আর দেখো এখানে ওপরেই রয়েছে কফি হাউস। আমরাও তো পৌঁছে গেছি, সাথে সাথে আরও অনেকেই দেখছি পৌঁছে গেছে যেনারা দেখতে এসেছেন। তো আমরা পৌঁছে যাওয়ার পরে আমরা দেখলাম আমরা আগে এসেছি, অথচ আমাদের পরে যারা এসেছে তারা আগেই চলে যাচ্ছে। তো আমরা এখানে দেখে নিলাম টিকিটের ফি আছে 30 টাকা নর্মাল, আর যদি লাইট আর সাউন্ডের একটা এফেক্ট আছে ওটা দেখতে যায় তাহলে কিন্তু 100 টাকা করে পড়বে। তো আমরা কিন্তু 30 টাকার টিকিটটাই কেটেছি, কেন কি লাইট আর সাউন্ডের এফেক্ট হয়তো দেখার সময় হবে কি হবে না জানি না, তাই জন্য আগে 30 টাকার টিকিটটা কেটেই আগে আমরা দেখতে গেলাম। তো আমরা কেটেও নিয়েছি 4টে টিকিট, কেন কি দাদা বৌদি আর ওনার মেয়ে আর আমি চারজনই গেছিলাম। চারজনই গিয়ে আমরা চলে এবারে দেখতে যাই। আর কিছুক্ষণ পর অপেক্ষা করতে বলছিল, যদিও 12টা বাজলে তবেই নাকি ওপেন করবে। তো আমরা পৌঁছেও গেছি। আর সত্যি দেখো এত সুন্দর, ভেতরে ঢোকার পরে না ঠিক গেটের ঠিক দুই মুখে এত সুন্দর একটা সবুজে মানে ঘেরা একটা বাগান রয়েছে না। যদি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল তাই জন্য হয়তো আমি গেলাম না, নাহলে সত্যি বৃষ্টি যদি না হতো আমার মনে হচ্ছিলো আমি গিয়ে ওই ভেতরেই বসে যাই। এত সুন্দর সবুজ হয়ে আছে পুরো একদম বাগানটা। তো সবাই ভিডিও করছিল ঢোকার সঙ্গে সঙ্গে, শুধু আমিই নয়, আমার মতো যারাই এখানে এসছে সবাই দেখছি ভিডিও করা শুরু করেছে। তারপরে এন্ট্রি করার মুখে আবার একটা এন্ট্রির জায়গা আছে যেখানে টিকিট দেখিয়ে করে আপনাকে এন্ট্রি করতে হবে। এটা হচ্ছে তো আপনার যে কন্ডেমনেশন রুম, ঠিক আছে। তো আমি হয়তো ঠিক করে প্রনাউন্সিয়েশনটা করতে পারলাম না। তো ভেতরে এখানে রাখা, এখানে কি আছে জানেন তো, এই যে দেখুন একটা ফাঁসি, যেখানে স্বাধীনতা সংগ্রামীরা যারা থাকতেন ওনাদেরকে ফাঁসি দেওয়া হতো। এই ফাঁসির একটা স্ট্যাচু তৈরি করে রাখা আছে। তারপরে রাখা আছে জেলের যে কয়েদি, মানে সরি কয়েদি নয়, আমরা স্বাধীনতা সংগ্রামী, ওনাদেরকে রাখা হতো ওই রকম রুমগুলোতে, একটা একটা রুমে। তো রুমের ভেতরটা গিয়ে আপনাদেরকে আমি দেখাই। এইরকম এই পাশে একটা বেড রয়েছে আর অপোজিট সাইডে আর একটা বেড রয়েছে। একে দেখে আমার ঠিক হোস্টেলের কথা মনে পড়ে গেল। আমাদের হোস্টেলে যেরকম 2 বেডেড 3 বেডেড হয় না, দুটো করে বেড তিনটে করে বেড থাকে, সেরকম এখানেও। কিন্তু পার্থক্য এটাই যে আমরা হাসি খুশিতে ওখানে খোলামেলা থাকতাম, এখানে এরা বদ্ধ হয়ে সারাদিন করে এখানেই একটা রুমের মধ্যেই বসে থাকতেন। তো এখানে দুটো বেড রয়েছে, আরও দেখাবো চলুন। সেখানে যদি দেখাই, এখানে রয়েছে সিঙ্গেল বেড, যেখানে একটাই বেড রয়েছে। আর এই যে দেখুন দীনেশ গুপ্তা, আর ইতিহাসে সবাই আমরা পড়েছি নিশ্চয়ই যে বিনয় বাদল দীনেশ আর বিবাদী, তো কে না পড়েছে ওনাদের কথা, সত্যিই খুব অসাধারণ লাগছে। এই দীনেশ গুপ্তার এখানে একটা মূর্তিও রয়েছে। তো এই সমস্ত দেখে না আমাদের ইতিহাসের কথা খুবই মনে পড়ে যায়। আমি অনেক চেষ্টা করলাম ওই দরজাটা খোলার বা লাগানোর জন্য, কিন্তু কোনো মতেই এটা করতে পারলাম না, এতটাই শক্ত। ফের আরও একটা রুম রয়েছে যেখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, আর এরকম অনেকগুলোই রুম আছে, সবগুলো আর ঘুরে ঘুরে দেখালাম না। আর দেখো একটা ছোট্ট বাচ্চাও এসেছে তার পাপার সঙ্গে দেখতে। আর তারপরে এই রুমটা দেখেছো? এই রুমটাতে না যেরকম আমাদের কোনো ডেড বডি আসলে কি হয়, ওকে এক্সামিন করা হয় না, সেরকমভাবে এখানেও কোনো ফাঁসি দেওয়ার আগে কোনো স্বাধীনতা সংগ্রামীকে বা এখানে দেওয়ার পরে ওদেরকে নিয়ে এসে এখানে ওনাদের বডি যে আছে ওনাদের এক্সামিন করা হতো। তারপরে চলো এই দেখাই ফাঁসির মঞ্চ, সব থেকে ভয়ঙ্কর যদি কোনো দৃশ্য হয় এটাই। আর সত্যি এটা দেখে না গায়ের কাঁটা, মানে গায়ে কাঁটা দিয়ে উঠবে, গায়ের লোম ফুটে উঠবে, কেন কি দেখার পরে এনাদেরকে এখানে না জানি কত স্বাধীনতা সংগ্রামীকে এখানে ফাঁসি দেওয়া হয়েছে। তো আমাদের জন্য, দেশের জন্য এনারা কত না লড়াই করেছে। তো এটা দেখে আমি কিছুক্ষণের জন্য মানে সত্যিই স্তব্ধ হয়ে গেছি। তারপরে চলো আরও একটা ভয়ঙ্কর দৃশ্য দেখাবো। এখানে না সমস্ত তালিকা রয়েছে, লিস্ট রয়েছে কে কে এখানে ফাঁসি দেওয়া হয়েছে। এই যেমন কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, নীরেন্দ্রনাথ, এরকম সমস্ত সবার লিস্ট একটা রয়েছে। আর এনাদের সম্পর্কে সমস্ত কিছু লেখাও রয়েছে, বেঙ্গলি ইংলিশ দুটোতেই লেখা রয়েছে, কেউ চাইলে এটা পড়তেও পারে দাঁড়িয়ে। তো আমিও পড়েছি, কিন্তু ভিডিওতে দেখানোর সময় পাইনি। আর একটা ভয়ঙ্কর দৃশ্য দেখাবো। এই যে দেখো ওপরে না সমস্ত স্বাধীনতা সংগ্রামীদেরকে এরকম বন্দি করে রাখা হতো, হ্যাঁ। আর এরকম জানলা দিয়ে ওনাদেরকে দেখানো হতো। তার অপোজিটেই রয়েছে যে ফাঁসি দেওয়ার যে মঞ্চ, ওখানে ফাঁসি দেওয়া হতো। তো এনাদেরকে দেখাতো যে যখন ফাঁসি দেওয়া হতো যে কতটা কষ্ট দিয়ে এনাদেরকে ফাঁসি দেওয়া হতো, ওটা আবার ওনাদেরকে দৃশ্য দেখাতো এরকম। সেই জন্য জানলাগুলোকে এরকম পাল্লাগুলোকে খুলে রাখা হতো আর ওইরকম করে দেখানো হতো ওনাদেরকে। আর যে কতটা কষ্ট ভাবো, যে কতটা কষ্ট দিয়ে এনাদেরকে মারা হতো। ওর পরে আমরা চলে গেলাম আরও একটা রুমের দিকে, যেখানে পুরোটাই খালি ছিল। সেখানে না কোনো বেড ছিল না কিছুই ছিল, ওই পুরোই খালি। তো এখানে আমরা চলে আসলাম ওয়ান অ্যান্ড অনলি লেজেন্ড আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। কে না জানে এনাকে? সত্যিই দেখলে মনটা যেমন খুশিও হয়ে ওঠে, আবার ভরাক্রান্তও হয়ে ওঠে কি আজকে এনারা ছিল বলেই হয়তো আমরা আজকে এত স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছি। তারপরে চলে আসছি একটা জায়গায় যেখানে আমরা পড়েছি না ইতিহাসে যে সুতো, যে ইংরেজরা ছিল আমাদেরকে জোর করে সুতো বানাতো, সুতো বানাতে হতো, ফের আমাদের সেই সুতো দিয়ে তাঁত বস্ত্রও বানাতে হতো। ওইখানে দেখো সমস্ত এই যে সুতো বানাচ্ছে, প্লাস তা দিয়ে আবার শাড়িও বুনছে, কাপড়ও বুনছে। তো এখানে এনারা তো বন্দি করে রাখা হতো, নিজেরাই সুতো বানাতো, নিজেরাই কাপড় বুনতো, নিজেরাই রান্না বান্না করতো, নিজেরাই মানে নিজেরাই সব কিছু করতো। ওই একটা ঘর যেখানে বন্দি করে রাখা হতো এনাদেরকে। তো করতেও হতো, বাধ্য না করলেও এনাদেরকে শাস্তি দেওয়া হতো। সবাই জানে, অ্যাটলিস্ট পড়েছে নিশ্চয়ই সবাই জানে। তো চলো আমি এনাদেরকে দৃশ্য দেখাবো। এনারা যেখানে রান্না বান্না করতো না, সেই উনুন এখনও পর্যন্ত আছে।
সেই উনুন হ্যাঁ হয়তো ওকে রিপেয়ার করে রাখা হয়, কিন্তু সেই যে উনুনে রান্নাবান্না করতো, সেই যে জ্বালানি আর যেখান থেকে জল নিয়ে ওরা রান্নাবান্না করতো না, সব কিছুই এখনও পর্যন্ত আছে। এখানে জল সংরক্ষণ করে রাখতো, যেখান থেকে ওরা হয়তো স্নান টান করতো বা ওখান থেকে রান্নাবান্নার জল হয়তো কালেক্ট করতো, জ্বালানি যেখানে জমা করে রাখতো, সব কিছুই এখানে রয়েছে। দেখে সত্যি খুব ভালোও লাগছে। চলো আরও একটা জিনিস দেখাবো তোমাদেরকে, এখান থেকে বেরোই, বেরিয়ে করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে দেখো কীরকম একজন বন্দি করে রাখা আছে, তাকে পেছন ঘুরিয়ে দাঁড় করিয়ে তাকে কীরকমভাবে টর্চার করছে চাবুক দিয়ে। আর এটা না একটা মডেল, পুরো আলিপুর জেল যেটা, তার একটা স্কেচ এখানে রেডি করে রাখা আছে যে কোন দিকে কতগুলো রো রয়েছে এখানে, সবগুলোই এখানে তুলে ধরা হয়েছে পুরো একটা ছোট্ট মডেলের মধ্যে, যেটা দেখে আপনারা মানে দেখতে পারবেন যে কোন দিকে কোনটা রয়েছে বা কোনোটা মিস করে গেলেন কি না, সবটাই এখানে দেখতে পাওয়া যাবে। তারপরে চলো, এখানে না বন্দিদেরকে দিয়ে কি করানো হতো দেখেছো, কত কাজ করানো হতো, যত নারকেল হতো এই নারকেলগুলোকে ছাড়ানো হতো, এরকম করে বসিয়ে দেওয়া হতো, সারাদিন করে নারকেল ছাড়ানো হতো। ফের এরকম ড্রেস দেওয়া হতো, জুটের ড্রেস, যেগুলো পরিয়ে রাখা হতো, আর এরকমভাবে বিষ দিয়ে দেওয়া হতো, একজনকে দিয়েই সারাদিন পেষতে হতো, যেটা দিয়ে তেল বের করবে। ভাবো একজন মানুষের পক্ষে কী করে এটা সম্ভব, তবুও ওনাদেরকে দিয়ে এরকম করে করাতো। এই যে দেখো এখানে সবাইকে বন্দি করে রাখা হয়ে আছে। তো চলো চলে যাই কাজী নজরুল ইসলামের পাশে, যিনি এখনও দেখলে মনে হচ্ছে যেন অরিজিনাল বসেই আছেন, যেনাকে বিদ্রোহী কবি বলা হয়। সবাই নিশ্চয়ই জানে যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তো চলো, হ্যাঁ, আমার যে দাদার মেয়ে ও কিছু ফটোশ্যুট করছে। আর এখানে যদি কেউ আসে না, এই পোর্শনটা যদি কেউ না দেখে তাহলে সে সত্যিই খুব বড় মিস করে যাবে। আর পুরো আলিপুর জেলের সবথেকে মহত্বপূর্ণ জায়গা হচ্ছে এটাই। এখানে দেখো কি সুন্দর ওদেরকে নিজেরা নিজেরাই সেভিংস করছে। আর এখানে দেখলে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসবে। একজন বন্দিকে কীরকমভাবে ঝুলিয়ে রেখেছে, তারপরে আবার তাকে চাবুক দিয়ে মারছে। আমার এটা দেখে এতটাই কষ্ট হচ্ছিল, তো মনে মনে খুব রাগও হচ্ছিল। দেখো এখানে কীরকম ও জানালা দিয়ে দেখছে ওদের সঙ্গীকে যখন ধরে ধরে মারছিল। চলো আমরা ভেতরে যাই। এখানে যখন দেখবে না, আমি সত্যি চমকে গেছিলাম, একটু ভয়ও পেয়ে গেছিলাম, কেন কি যেন অরিজিনালি ওরা বসে আছে, কেউ কাপড় কাচছে, কেউ স্নান করছে, আর প্রত্যেকটা এরকম এক বাই এক ছোটো ছোটো করে বেড দেওয়া আছে, বেডে বিছানাও রয়েছে। পুরো অরিজিনালি সবাইকে দেখে মনে হচ্ছে যেন একদম একদম জলজ্যান্ত সবাই বসে আছে। কেউ দেখো চা খাচ্ছে, কেউ আবার বসে বসে গল্প করছে, আবার কেউ জানালা দিয়ে দেখছে যে ওদের সঙ্গীদেরকে কীরকমভাবে টর্চার করছে, আবার কেউ বা নেক্সট দিনের জন্য প্ল্যানিং করছে যে কীভাবে কীভাবে এখান থেকে মুক্তি পাওয়া যায়, কীভাবে হয়তো এই সমস্ত কিছু নিয়ে ওনারা সবাই আলোচনায় বসছেন। আর এদের দেখেছো পুরো সবারই বিছানা রয়েছে কীরকম, আর একটা করে বাথরুমও রয়েছে দেখলাম ভেতরেই। পুরো আমার হোস্টেলের কথাই মনে পড়ে যাচ্ছে, আমাদের হোস্টেলেও জানো এরকমই ছিল। আর অনেক একসাথে অনেকগুলো বেড থাকতো, এরকম আমরা একসঙ্গে বসতাম।
দিয়ে এই যে মূর্তিটা দেখো, এটাকে দেখে না আমি চমকে গেছিলাম। আমি ভেবেছিলাম পুরো একজন সত্যিকারে কেউ বসে আছে, হ্যাঁ, আমি পুরো চমকেই গেছিলাম। তারপরে আমি চলে গেলাম আরও বেডগুলো দেখার জন্য, আরও অনেককে দেখার জন্য। প্রত্যেকটা আশা করা যায় হোস্টেলে এরকম বা প্রত্যেকটা জায়গাতে এরকম থাকে কেউ দাদাগিরি, যাদের কথা সবাইকে মেনে চলতে হতো। এখানে দেখো একজন একজনকে সান্ত্বনা দিচ্ছে, আর হয়তো আপনারা শুনবেন ভালো করে যদি, মানে সত্যি খুব অসাধারণ।
আমাদের যে পারতেই হবে।
আর এখানে দেখো বসে সবাই চা বানাচ্ছে, আর একজন শুয়ে আছে আর চা বানাচ্ছে। সবাই মিলে চা বানানো হয়ে গেলে হয়তো খাবে সবাই। তো সবাইকে অ্যাটলিস্ট খেতেও ডাকছে। আমি হয়তো জানি না এই মিউজিকটা শোনা যাবে কি না, তো ব্যাকগ্রাউন্ড মিউজিকে ওটাই ছিল। তো ওনারা না সব চা হয়ে গেছে বলে সবাইকে ডাকছে যে এই চা খাবি আয় সবাই মিলে। তো ওটাই ডাকাডাকি করছিল।
চা হয়ে গেছে বলে সবাইকে ডাকছে।
সত্যিই খুব অসাধারণ লাগছিল আর কষ্টও লাগছিল এনাদেরকে দেখে। তারপরে এখান থেকে বেরিয়ে যাবো, বাট যাওয়ার আগে না আমি বারবার দেখছিলাম সত্যিই কি এটা কোনো মূর্তি? দেখো তোমরাই ভাবো, এটা মনে হচ্ছে না পুরো যেন বসেই আছেন, পুরো পুরো যেন অরিজিনাল বসেই আছেন।
দইয়ের মুই এবং বোমা তৈরির উপকরণ কারাগারে পাঠানোর প্রস্তুতি নেয়।
তারপরে চলো একটা শো হচ্ছিলো এখানে, 5 থেকে 7 মিনিটের একটা শো হয়, যেখানে আমাদের মডার্ন হিস্ট্রি যেটা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট না, পুরো টপিকটাই এখানে আপনাকে 5 থেকে 7 মিনিটের মধ্যে ভিডিওটা দেখিয়ে দেবে।
অরবিন্দ এবং বারীন্দ্র ঘোষ সহ প্রায় 30 জন গ্রেপ্তার হয়েছিল এই জেলে।
আর এটা যদি কেউ ছোটো বাচ্চারা যদি আসে, সে যদি কেউ আসে না, এটা যদি দেখে, ইতিহাসের আশা করি 70% তার পড়াশোনা এখানেই হয়ে যাবে।
হঠাৎ খবর এলো নরেন্দ্রনাথ ঘোষের ব্রিটিশ সরকারের রাজমুখী হয়েছে। সমস্ত পরিকল্পনা খুবই ব্রিটিশকে জানায়।
আর এত সুন্দর করে জিনিসটা উপস্থাপনা করেছে, কিন্তু ভিডিওতে তো এত বড় দেখানো যাবে না, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি কাটকাট করে একটু ছোট ছোট করে দেখালাম।
আন্দোলনের জন্য এই যুক্তি অত্যন্ত বিপজ্জনক।
পুরোটাই এখানে দেখানো হয়ে আছে, আর খুবই ভালোও লাগলো এরকম একটা শোরুম। তারপর পৌঁছে গেলাম একটা জায়গায় যেখানে ছিল স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সমস্ত বা প্রতিবাদীদের আপনার মূর্তি রয়েছে। এখানে দেখো নবজাগরণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়কেই বা না চেনে এনাদেরকে, এনাদের সম্পর্কে সমস্ত কিছু তথ্য লেখা রয়েছে। একটা জিনিস দেখবে, এই যে দেখো সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সিধু কানুকে মনে আছে তো? এটা কাকে, কার না মনে থাকে সিধু কানুর কথা? সবারই মনে থাকে সিধু কানু। তারপরে আমাদের যে 76-এর মন্বন্তর হয়েছিল জানেন তো, 76-এর মন্বন্তরের কথা, তারপরে চিরস্থায়ী বন্দোবস্তের কথা, তারপরে আমাদের হয়েছিল যে তিতুমির, যেখানে বাঁশের কেল্লা তৈরি করেছিল। আর এখানে সমস্ত কিছু আপনার ইতিহাসের মধ্যে লেখা হয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি চাইলে পড়তেও পারেন আর ফটোও খিচে নিতে পারেন। এখানে রয়েছে ভগিনী নিবেদিতা, সমস্ত অ্যানি বেসান্ত, যত মহিলা ছিলেন সবারই, আমরা স্বাধীনতা সংগ্রামী যত নারী আছে সবারই চিত্র সমেত তাদের সম্পর্কে সমস্ত কিছু এখানে লেখা হয়ে আছে। আর সত্যি খুব অসাধারণ লাগছিল। আর চাইলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেও পারেন, আবার ফটোও তুলে নিতে পারেন। আমার তো খুবই ভালো লাগছিলো এই মহিষী নারীদের দেখে, যেনারা আমাদের জন্য, দেশের জন্য এত কিছু লড়াই করেছেন, এত কিছু সংগ্রাম করেছেন, সত্যিই খুব অসাধারণ। তারপরে চলো এখান থেকে বেরিয়ে যাই। এখান থেকে শুধু এটা দেখালেই হবে না, আরও অনেক কিছু দেখার আছে, যেখানে নেতাজি ইন্ডিয়া ছেড়ে পালিয়ে গিয়ে নিজস্ব একটা সেনাবাহিনী দল গঠন করেছিলেন, সেটাও দেখানো আছে। আমাদের মহামান্য আমাদের মহাত্মা গান্ধী, আর সবাইকেই এখানে উপস্থাপনা করা হয়, মানে টোটাল যে মডার্ন হিস্ট্রিটা এখানেই তুলে ধরা হয়েছে। তারপরে চলো এখানে না এই আমাদের যখন স্বাধীনতা সংগ্রামীরা বিদ্রোহ করতো, যে সমস্ত বোম বন্দুক এই সমস্ত নিয়ে অস্ত্র নিয়ে, ওইগুলোই এখানে প্রিজার্ভ করে রাখা আছে। যত রকমের বোম, তারপরে শুরু করে পিস্তল, যত বন্দুক, চাকু, যত হাতিয়ার হয় না, সমস্ত কিছু এই সেক্টরটাতে এখানে সব প্রিজার্ভ করে রাখা আছে। আপনি চাইলে দেখতেই পারেন, প্রচুর প্রচুর এখানে রয়েছে। আর আমি বেশ কয়েকটাই দেখালাম। তো আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে আশা করি। আর এবারে আমাদের যাওয়ার পালা, কেন কি অনেকটাই ঘোরা হয়ে গেছে। এখন বেরিয়ে যাব। তো মেট্রো করেই আবার আমরা রিটার্ন চলে যাব। আমি তো প্রপার ভ্লগার নয়, তাই বুঝতেই পারছি না কোন পোর্শনটা আগে দেওয়া উচিত কি কোনটা পরে দেওয়া উচিত। বাস একটা দেখালাম যে বেড়াতে গেছিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর আবার যখন কোথাও হয়তো বেড়াতে যাব নেক্সট টাইম কোথাও, তখন আবার আপনাদেরকে হয়তো দেখাবো। আর চলো এখন আমরা পৌঁছে গেলাম যতীন দাস পার্কে। তো ওখান থেকেই আমরা মেট্রো ধরে চলে যাব দমদম। তো আজকের জন্য এই পর্যন্ত, অ্যান্ড বাই বাই।